আজ বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন। দিদির জন্মদিন স্মরণীয় করে রাখতে ঘটা করে উদযাপন কাজল শেখের। রবিবার সকালে বীরভূম জেলা পরিষদের সভাধিপতি, নানুরের বিধায়ক, পঞ্চায়েত সমিতির সভাপতি সহ তৃণমূল নেতৃত্বকে নিয়ে কঙ্কালীতলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের শুভ কামনায় দেবী কঙ্কালী মাকে পুজো দেন। এরপর কঙ্কালীতলা মন্দির প্রাঙ্গণে কেক কেটে কাজল শেখ তৃণমূল নেতাকর্মীদের মধ্যে একে অপরকে কেক খাইয়ে দেন। পাশাপাশি মুখ্যমন্ত্রীর জন্মদিনে 2000 কম্বল বিতরণ করেন দুস্থ মানুষদের। জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ বলেন, আজ 5ই জানুয়ারি বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায়ের শুভ জন্মদিন। দিদি গোটা পশ্চিম বাংলায় উন্নয়নের জোয়ার এনে দিয়েছে। আজ বাংলা গোটা দেশকে পথ দেখাচ্ছে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বিশ্বের সেরা চিহ্নিত হয়েছে। খুব স্বাভাবিকভাবেই তার জন্মদিন উপলক্ষে আমরা সেলিব্রেট করলাম।
আমাদের বাংলা মায়ের জন্মদিন, যিনি পিছিয়ে পড়া বাংলাকে এগিয়ে নিয়ে গেছেন হিমালয় থেকে কন্যাকুমারিকা পর্যন্ত, যিনি উত্তপ্ত পাহাড়কে শান্ত করেছেন, যিনি জঙ্গলমহলের মানুষ একসময় পিঁপড়ের ডিম খেয়ে জীবনযাপন করত, তাদের জীবন জীবিকার অধিকার ফিরিয়ে দিয়েছেন, সেই বাংলার মা, যিনি বাংলায় কাটাকাটি খুনোখুনি রাহাজানি বন্ধ করে উন্নয়নের মাধ্যমে বাংলার মানুষের মনের মণিকোঠায় পৌঁছে গেছেন, সেই মায়ের আজ জন্মদিন। সেই জন্মদিন আমরা তার কাছে না যেতে পারলেও কঙ্কালী মায়ের চরণে, কঙ্কালী মায়ের মন্দিরে পুজো দিলাম, সেই মায়ের দীর্ঘায়ু কামনা করলাম এবং এখানে যারা দুস্থ পরিবার আছে তাদেরকে কয়েক হাজার বস্ত্র বিতরণ এবং কম্বল বিতরণের মাধ্যমে আমার নানুর বিধানসভার বিধায়ক সহ এখানকার স্থানীয় নেতৃত্ব যারা আছে, অঞ্চলের কঙ্কালীতলা অঞ্চলের অঞ্চল কমিটি সহ সকলকে নিয়ে এই জন্মদিনটা আমরা উদযাপন করলাম।
প্রত্যেকের কাছে অনুরোধ করবো, আপনারা কেউ উঠবেন না, আপনাদের কাছে এই শীত বস্ত্র পৌঁছে যাবে। পৌঁছে দিচ্ছেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি সম্মানীয় ফয়জুল হক ওরফে কাজল শেখ, রয়েছেন পঞ্চায়েত সমিতির সভাপতি, রয়েছেন নানুর বিধানসভার বিধায়ক। কঙ্কালীতলা অঞ্চল কমিটির পক্ষ থেকে প্রত্যেককে জানাই আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। সঙ্গে সঙ্গে নান্তিকেশ উৎসব কমিটির পক্ষ থেকে আপনাদের জানাই আজকে এই মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনকে স্মরণীয় করে রাখতে আমাদের এই প্রচেষ্টা এবং এই প্রচেষ্টায় আপনারা সামিল হয়েছেন, সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই, সকলকে শ্রদ্ধা জানাই। আরেকবার বারবার আপনাদের কাছে আমরা নতজানু হই, কারণ আমরা মানুষের জন্য পথ চলি, মানুষের কথা বলি, মানুষের জন্য কথা বলি। আর এই মানুষের জন্য যারা পাশে থাকে তারা তো কঙ্কালীতলা অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটি। আপনারা প্রত্যেকেই এই জায়গায় বসে থাকবেন, কেউ উঠে যাবেন না, নির্দিষ্ট জায়গায় বসে থাকুন। সেই জায়গাতেই আমাদের যারা কর্মীরা রয়েছেন, আমাদের অঞ্চল কমিটির যারা সদস্য রয়েছেন, অঞ্চল কমিটির যারা বুথ কমিটির সদস্যরা রয়েছেন, সভাপতি যারা রয়েছেন, তারা এক এক করে এখানে সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন। আপনারা নির্দিষ্ট জায়গায় বসে থাকুন। আপনারা সবাই।
বীরভূম থেকে কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, ANANDABARTA।